সুন্দরবনের প্রতি আলাদাই টান আমাদের, বারবারই ফিরে আসি মৈপীঠে।
ঠিক আছে।
সুন্দরবনের এই লাগোয়া যে আমার ব্লকের যে মৈপীঠ এবং পার্শ্ববর্তী ভুবনেশ্বরী জিপি, এদের প্রতি আলাদা দুর্বলতা এবং কেয়ার আমাদের থাকেই, যেহেতু এখানে প্রতিদিনই ম্যান ভার্সেস হিউম্যান কনফ্লিক্ট আমরা দেখতে পাই।
ব্যাস, একটা জুম করে নাও, ব্যাস জুম করে নাও, ব্যাস।
এই গত দু এক সপ্তাহতেই আমরা কতগুলি বাঘ কামড়ের কেস দেখেছি এবং কেউ মধু সংগ্রহ করতে গিয়ে, কেউ কাঁকড়া ধরতে গিয়ে। আমি নিজে সুন্দরবনের ছেলে, আমার মাও কিন্তু মানে বাসন্তীর একদম প্রত্যন্ত গ্রামের মেয়ে।
তোমার তো বলেছি একটু নিচু হতে।
ছোটবেলায় আমি সব জায়গাতেই এটা বলি, ক্লিশে হয়ে যাবে, কিন্তু আমার মা কিন্তু কাঁকড়া ধরে বড় হয়েছেন ছোটবেলায় সুন্দরবনের নদীতে। তো আমি ক্যানিংয়ের ছেলে অ্যাকচুয়ালি, আর আমি সবই মোটামুটি আন্দাজ করতে পারি এখানকার কি সুবিধা অসুবিধা। তো সেই জন্য আমার সুবিধাও হয় এখানে বিডিও হিসেবে সেটাকে নিজের মতো করে সেই সমস্যাগুলো সমাধান করা, কাজ করা। এবং সেই কাজ করতে গিয়ে আমি বিধায়ক সাহেব থেকে, পঞ্চায়েত সমিতি থেকে এবং এখানকার প্রধান ম্যাডাম থেকে শুরু করে আমার অফিসের বিডিএমও সাহেব থেকে বিএলডিও সাহেব, সবার সবসময় সাহায্য পাই।
অনেকজন এসেছে, আমরা কুড়ি জন স্টাফ এসেছি, বিভিন্ন চ্যানেল, নিউজ এইটিন, বাংলা, চব্বিশ ঘন্টা, সব প্রচার পাই।
আপনারাও দেখবেন আমরা বারবার এখানে বিভিন্ন প্রজেক্টে ছুটে ছুটে আসি। তো আশা করি আজকে যে ব্যাঘ্র দিবসের শুভ দিন এবং যে উদ্দেশ্য নিয়ে ব্যাঘ্র দিবস প্রতি বছর পালন করা হয়, বাঘকে আমরা শত্রু হিসেবে দেখি না, বাঘ আমাদেরই এক বাস্তুতন্ত্রের একটি অংশ, তার যে তার এই টেরিটরির মধ্যেও আমরা ঢুকে যেতে হয়। একটু আগে যিনি এক্সিকিউটিভ ডাইরেক্টর বলছিলেন, উনিও বলছিলেন যেটা, সেটা হচ্ছে যে আমাদের বাঘ রয়েছে যেরকম, সেরকম আমাদের নিজেদের রুটি রুজির টানেও গভীর জঙ্গলে যেতে হয়, কিন্তু একইভাবে দেখতে হবে বাঘের রুটি রুজির টানেও যেন আমরা টান না ফেলি, আর আমাদের রুটি রুজির টানটাও যেন আমাদের ঠিক থাকে, যাতে আমাদের তাদের এরিয়ার মধ্যে ঢুকে তাদের ক্ষতি না করতে হয়। তো আমাদের এই যে সহাবস্থান, সুন্দরবন একটি মানে বিশ্বের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণগুলির একটা, যেখানে পশু মানুষ একসাথে সুন্দরভাবে সহাবস্থান করে। মাঝে মাঝে যে অসুবিধাগুলো হয়, আমাদের বিট অফিসার, রেঞ্জার অফিসার রয়েছেন, আমি উমেশ বাবুকেও দেখতে পাচ্ছি। তো এনারা যে কিভাবে কাজ করছেন কুলতলিতে আমরা কিছুটা ধারণা করতে পারি। আশা করি আমাদের Kultali@ পঞ্চায়েত সমিতি বলুন, ব্লক বলুন, এর মধ্যে সুন্দরবনের যে অ্যাডজাসেন্ট এরিয়াগুলো রয়েছে সেখানে যা যা অসুবিধা তার জন্য আমরা যেরকম সবসময় সচেষ্ট রয়েছি, সবসময়ই থাকবো।
এ বাড়া কি করছে, একটু সরে যাও, শুধু মাথাটা ঢুকে যাচ্ছে।
আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। সবাইকে ব্যাঘ্র দিবসের শুভেচ্ছা।